আপনি সব গানের মানে বুঝলেও এই গানটার মানেটা কখনোই বুঝবেন না।
সোশ্যাল মিডিয়ার যুগে দু চারটা ফলোয়ার বাড়ানোর জন্য মানুষ কি পর্যায়ে না নামতে পারে। করবে কি, ভালো ভিডিও বানালে তো লাইক কমেন্ট ভিউ আসে না, ওই জন্য এখন পদ নাচাচ্ছে।
সঠিক বলেছেন।
আরে থাম থাম থাম, বিছানায় পদ মেরে খাট ভাঙবি নাকি?
शर्म करो, भगवान से डरो भोसड़ी।
বেশি শুয়ে পড়েছে বলে দেখা যায়।
কি দেখতে পাচ্ছ না পদ? আমরা দেখতে না পেলেও চলবে, আমরা দেখতে পেলেই হবে। ঘরের ভিতরে পদ নাচিয়ে হতে পারেনি vaairal, এখন এসেছে রাস্তাতে, যেমন করে হোক vaairal হতে হবে, তাতে পদ নাচিয়ে হোক বা মারিয়ে।
সঠিক বলেছেন।
আরে কেউ এদের পিছনে
টেনে একটা লাথি মার।
দোস্ত দোস্ত দু বছর থেকে ভিডিও বানাচ্ছি, কোনো রেসপন্স পাচ্ছি না। কেরালাতে কাজ করতে এসেছি, সময় পেয়ে ভিডিও বানাচ্ছি। তোমাদের কাছে একটা অনুরোধ করছি, ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।